ক্যামেরার সাথে ময়লা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো আজ 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি ঝিরঝির করে বৃষ্টি হতেই আছে, হতেই আছে। তো এই বৃষ্টির মধ্যে বের হয়েছি শাক খুঁজতে, মানে এত পরিমাণ শাক খাইতে ইচ্ছে করছে। যা কালকে আমি সামিরাকে বলছি যে সামিরা আজকে তো যাই হোক রান্না করে খাইলাম, কালকেও মাংস ভাত বেগুন ভাজি এগুলো রান্না করে খাইছি। তো কালকে খাওয়ার সময় বলছি যে কালকে যে শাকই হোক রান্না করে খাবো, যত বৃষ্টি আসুক। তা আমি হচ্ছে এই পিছলার জন্য বাইরে যাইতে পারছি না, ভয় লাগছে কখন পড়ে যায় না কিনা। তো এই কটা শাক আমার চাচি শাশুড়ির বাড়ির পিছন থেকে তুলে নিয়ে আসলাম, এই যে বোম্বার শাক। এই শাক ভর্তা খুবই ভালো লাগে, ভর্তা ভাজি শাকগুলো দেখে খুব ভালো লাগলো, তাই তুলে আনলাম। ছোটো মার কাছে গেছি, ছোটো মা আরও শাক থাকলে দাও, বলছে এই শাক আর নাই, সব গাছ নষ্ট হয়ে গেছে। তো পাখির সাথে করে এখন এই ঘিরায় যাবো, বড় চাষির এই ঘিরায়, দেখি পাখির দিয়ে করা শাক উঠানো যায় নাকি। আর শাক খাবোই। চাষির এই যে এই ঘিরার মধ্যে আমার শাশুড়ি সব রকমের শাক সবজি লাগায়। পাখি তুমি ভিতরে যাও, আমি হচ্ছে যাব না। এই দেখো পাতাই দেখো, লাউয়ের পাতা না এগুলা, ওই কয়টা পাতা উঠায় নি দাও তো আমার। পাখি যাক, পাখি হচ্ছে ভালো তুলতে পারে, আমি অত পারি না। খোলাই তো আছে না? সামিরা দেখা দাও গা ওকে, পারবে না? ওইটা না, ওইটা না, ওই যে বড় বড় পাতা দেখা যাচ্ছে। হ্যাঁ ওয়ালা শাক কাটতে গেলে বটি লাগে। আচ্ছা আমি আসছি, দাঁড়াও। একটু পাশে এসব বাগানের সব গাছ ভিজা, বটি লাগে। এই মিষ্টি কুমড়োর পাতা দেখো কি সুন্দর পাতা। এত সুন্দর পাতা দেখে কার না খাইতে ইচ্ছা করে বলেন, এত সুন্দর পাতা।
পাখি তোলা শিখে গেছে। কটা তুলিস দেখি?
দুটা, যখন দুটো চারটা।
এই হবি না, না দিলে বেশি শাক রান্না করলে ভালো লাগে না।
এটা তো
ভালো লাগে। কেমন ছিল এই সুন্দর পাতাটা,
গন্ধ সত্যি ভালোই লাগে।
কি ফাইন পাতা।
আরো আছে।
শাক তুলে আনছি, এবার বসে বসে এখান থেকে বেছে নিই।
চিনি।
এখানে কেন? হ্যাঁ এখানে। আল্লাহ আল্লাহ। এই পাখি হ্যাঁ খায় না বিদেশিরা, এরকম করে কাঁচা পাতায় খায়।
নিঃশ্বাসে খাতে পারে।
কি সুন্দর পাতা, বাতাস আছে, এখানে বসে বসে বাঁচিনি। শাকগুলা নিয়ে বারান্দাতেই বসে পড়লাম, যেখানেই বসে শাকগুলা কেটে নিই। তারপর কাকি এসে কথা বলতেছে আর আমি শাক কাটতেছি। কাকি বলছে যে তোমার শাকগুলা খুবই সুন্দর, আসলেও সুন্দর। শাকের ডুগা কত সুন্দর দেখছেন, ডানটি ওই ডুগাটাই কি মোটা মোটা, দেখতেই কত সুন্দর লাগছে। তো রান্না বসাই দিছি, এদিকে দেখেন ভাত হচ্ছে। আমার আবার রান্নাটা একটু তাড়াতাড়ি করা লাগে। এই যে ভাত বসা ভাত দিছি, আস্তে আস্তে হচ্ছে। আর এখানে হলো সাজনে চচ্চড়ি করছি। আজ অল্প একটু সাজনে হলে গো, তোমরা তো খেতেই চাও না, আমার কাছে ভালো লাগে। আমার তো হবে না, ঠিক না? ভুট্টা শাকের ডাঁটা, সাজনির ডাঁটা। তাহিদের স্কুল ছুটি হয়ে গেল, তাহিদ চলে আইস। তাহলে 11টা বাজে গেছে, বুঝছো? রান্না করতে করতে 11টা বাজে গেল। হয়েছে। খাই যাই জায়গায় এত হাসাহাসি কে? এইবার কাজাতে বৃষ্টি যায়, দেন বৃষ্টির ভিতরে খেলা বন্ধ নাই। তাবিয়া ঢাস করে পড়ে গেছে এই জায়গায় পিছলা। এই বৃষ্টির ভিতরে করে যাচ্ছে, ওক ছাতার নিচে লাও।
পরেই যাবে এবার।
তাহিদ, ওক ছাতার নিচে লাও।
কখন থেকে তাহিদ ভাই আসো খেলি খেলি বলছে, বাইরে আসার সাথে সাথে পড়ে গেছে পিছলা। কে আমি একা না বাড়িতে, বৃষ্টির ভিতরে যাওয়ার দরকার কি লিমা বাড়ি? সব বাচ্চারাও ঘরে থাকতে থাকতে আর ভালো লাগছে না, এই বৃষ্টির মধ্যে সব খেলতে চলে যাচ্ছে। আয় পরে যাস আয়। আমি একা একা রান্না করতেছি, রান্না হোক তারপর তোমার আব্বু আসলে তারপর যাও। এই পাকানা এত পিছলা, এই যে অল্প অল্প বৃষ্টি হচ্ছে না, এটাতে বেশি পিছলা হয়। যাও ছিটি ফোটা বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, অনেক পিছলা। এই জন্য আমি বলছি কে এত জোরে সব হাসি উঠলো যাওয়ার সাথে সাথে, এই জায়গায় পড়েছে না। আচ্ছা এবারকার যাতে বৃষ্টি যায়, বৃষ্টি পড়ে গেলে নাকি বৃষ্টি ভালো ঠিক হয়ে যায়, আর হয় না। শাকটা সিদ্ধ করতে বসাই দিলাম, এক কড়াই ভর্তি শাক হয়ে গেছে। এর মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর রসুন দিলাম। গলাটার ভিতর এত খারাপ লাগছে। তো শাকটা সিদ্ধ করার পরে আমি হচ্ছে পাটায় বেটে নিব, যেহেতু মিষ্টি কুমড়া শাক আছে ওটা চেটকালে হবে না, ওটা পাটায় বাটলে ভালো ফিনিশ হয়, ওই ভর্তাটা খাইতে বেশি মজা। তো এখন হচ্ছে দুপুরবেলা, হয়তো 2:30 3টা বাজে, ঘড়ির টাইমটা দেখি নাই, মানে আইডিয়াতে বললাম। এই যে আমার সেই স্বাদের তরকারি, ভর্তা, ভাজি সব রান্না হয়ে গেছে। এখন আজ আমি পেটটা ভরে মনে হয় ভাত খাইতে পারবো। এক বাটি ভর্তা হয়েছে, দেখছেন?
21।
পাটায় পাটায় বেটে ভর্তা করছি, নুড়া পাটা, অনেকে শিল পাটা বলে, আমাদের দেশে পাটা নুড়া বলে, বুঝতে?
নুড়া।
তাহিদ একটু লবণ আনো তো বাবা। এটা হচ্ছে সজনে চচ্চড়ি, এটা হচ্ছে মাছ ভাজা, এটা গরুর মাংস, আর এটা শাক। তো এই শাকটা দিয়ে আজ আমি ভাত খাবো। না বাবু, একটু লবণ লাগবে।
মাকা খাই।
এখন হচ্ছে তুমি আম খাবে কি? এখন ভাত খাও না।
আগে কালকে আমি থাকবো না।
আচ্ছা একটু রাখো। তো সুন্দরভাবে ভর্তা করা হয়ে গেছে। এখন এই খাবার দেখে স্বামীরাও বলছে আম্মু আমাকে ভাত দাও, তাহিদা বলছে আমাকে ভাত দাও। যেহেতু আমি হাত দিয়ে ভর্তাটা করলাম, আমার পাতে হাত দিয়েই তুলে নিই। আর তাহিদ স্বামীরা এই যে চামচ দিয়ে রাখলাম।
আমরা হাত দিতেই যাব।
তোমার হাতে স্বাদ আছে।
আমার হাতে স্বাদ আছে, তোমার হাতেও স্বাদ আছে। একটা মাছ ভাজি নি,
মাছ হবে তো নিলে একবারে কুনায় থেকে।
সাজনা চচ্চড়ি। আমার তরকারি ভালো লাগে, ভাত খাইতে ভালো।
সাইজ নিলে।
বিসমিল্লাহ। স্বাদ লাগছে। তাবিজ বলছে আমি তোমার হাত দিয়েই দাও, তোমার হাতে স্বাদ আছে। চামচ দিয়ে তুললে স্বাদ চলে যাবে না, বুঝছেন তো? ঠিক আছে, বাচ্চাদেরও ভাত বেড়ে দিই, ওরাও খাবে, আমিও খাইনি। আর আপনার ভাইয়া আসতে আসি নাই দুপুরে খাইতে, হয়তো একবারে ছুটি করে আসবে 3টা 4টার ওইদিকে। যেদিনকে দুপুরে খাইতে আসে না সেদিনকে একবারে ছুটি করে চলে আসে। আমরা খাওয়া দাওয়া করে নিই। তো এখানে হচ্ছে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখি আমি একটু ওইদিকে যাই। এখানে হলো আমাদের বাড়িতে গিয়েছিল আপনার ভাইয়া, তো মা যেন কি কি পাঠাইছে আমি দেখি নাই, যেভাবে আনছে সেভাবেই রেখে দিছে। খাবারের জিনিস মানে আমার ছেলে, আমার মেয়ে, আমার স্বামী খায় শেষ করে ফেলছে, আর যেগুলো আমার জিনিস সেগুলো আছে। তো দেখি যেগুলো আছে সেগুলা হচ্ছে ইয়ে করি, ঢালি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। রান্না করে যাই কি দেশে দেখি, পেঁয়াজ আছে মনে হয়। আমি শুয়েছিলাম তো, আমি যদি ঘুমাই তাহলে আমাকে কেউ ডাকে না, বুঝছেন? আমি সারা রাত ঘুম পাড়তে পারি না, অনেক কষ্ট হয়, এই জন্য হলো ঘুমাইলে কেউ ডাকে না। আম দিছিল 4টা গাছের আম, তো তার মধ্যে 2টা আম তাবিদ খাই ফেলাইছে, আর এই 2টা সামিনার জন্য রাখছে। বড় 2টা খাইছে আর ছোট 2টা রাখছে। আমি বলছি তাহিদ আম কয়টা দিছিল নানি? বলছে 4টা, 2টা আমি খাইছি। আর এর মধ্যে পেঁয়াজ,
ও আরেকটা আম আছে তো।
এই যে আম আসতো একটা হচ্ছে আব্বা পেঁয়াজ লাগাইছিল, সেই পেঁয়াজ হচ্ছে সব বিক্রি করে দিছে, কারণ পেঁয়াজ সব নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য বিক্রি করে দিছে। তো ওর মধ্যে থেকে মনে হয় খাবার জন্য নিয়ে আসছে।
আমার ছোট বোনের বাড়িতে পেঁয়াজ লাগাইছে, অনেক দূর, ওখানে তুলে ওখানেই রেখে দিছিল। পরে মানে ওই চাতালে রাখছিল। আমার ছোট বোনের বাড়িতে আবার বিড়াল আছে বুঝছেন, ওই চাতালে উঠে বিড়াল জায়গায় জায়গায় পেশাব পায়খানা করছে, অনেক পেঁয়াজ নষ্ট হয়ে গেছে। এই জন্য আব্বা পেরে সব বিক্রি করে দিয়ে আসছে। আর এই দেখেন আজকে আমি শাকের জন্য কত টুকায় বেড়াইছি, তাও শাক পাই না। আর আমার মা কতগুলা শাক দিয়েছে, শাক কিন্তু কাগজেই ভালো আছে। দেখো কি সুন্দর মোটা মিষ্টি কুমড়ার ডুগা। আজকে আমি শুধু পাতা তুলে খাইছি, এই ডুগা কালকে ভাজি করে ভাত খাবো। আজকে যে আমি কত মানে পেট ভরে ভাত খাইছি যা আপনাদের বলে বোঝাতে পারবো না। এর মধ্যে শাক আছে, তো পলিথিনে মনে হয় ভালো আছে, দেখো তাজা আছে না, তোমার খালার বাড়ি থেকে নিয়ে আসছে। পাটের শাক দিতে চাইছিল, তো আসলে আমি পাটের শাক বেশি একটা রান্নাও করি না, খাইও না, এই জন্য আমার কাছে ভালো লাগে না। অনেকের কাছে প্রিয়, কিন্তু আমার কাছে অত ভালো লাগে না, এই জন্য আমি পাটের শাক আনতে নিষেধ করছি। বলছে অন্য কোনো শাক দিস, তাই অন্য শাক তুলে দিচ্ছে আমার ছোটো বোন। তো এই তো ছিল। ও আর দিছিল হচ্ছে তিলের নাড়ু, তিলের নাড়ু দিছিল 8-10টা। ওই আমার আব্বা আবার ওখানে জমি নিয়ে একটু আবাদ করে, তো ওখান থেকে তিল কাটতে গেছিল, তো সেখান থেকে আবার হচ্ছে তিলের নাড়ু বানা নিয়ে আসছিল। হয়তো অল্পই নিয়ে আসছিল, আমার মা কোনোদিন হয়তো বানায়নি, আমার বোনের শাশুড়িরা বানায়, হয়তো শিখায় দিছে, এই জন্য বানাইছিল। তো 8-10টার মতো দিছিল, তার মধ্যে আমার মুখে স্বাদ লাগছে, আমি 2টা খাইছি, আপনার ভাইয়া এদিকে খাই ফেলছে, 2টা মাত্র রাখছে, ছেলের একটা মেয়ের একটা। তো ছেলের একটা ছেলেকে দিছি, খাইনি, পরে স্বামীরাকে দিছি। স্বামীরা একটা খেয়ে বলছে আর খাবো না, ওটাও আপনার ভাই খাই ফেলাইছে। তার একটা খাবার পর বলছে ওই একটা দাও না আম্মু খুব ভালো লাগছে, আমি বলছি তোমার আব্বু খাই ফেলাইছে। খাওয়ার জিনিস আনলে খায় নাই বুঝছেন, মানে ভিডিওতে দেখানোর সুযোগ থাকে না সময়তে, আমি যাতে ঠিকঠাক মতো না দেখি।
আমার তো দাও, আমার নড়ল।
তো তোমার না তুমি তখন খাওনি, তাহলে তোমার আব্বু খাই ফেলাইছে। এই তো অবস্থা আমাদের। আর আজকে ব্লগ এই পর্যন্ত ছিল। আমার অনেক শ্বাসকষ্ট হয়, বেশি কথা বেশি কাজকাম করলে না নিঃশ্বাসে কষ্ট হয়, বুঝতে পারি না আমার এত কষ্ট। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। আমার শরীরের উপর দিয়ে যত ঝড় তুফান যাই হোক সমস্যা নাই, আমার সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর কিছুদিন পরেই আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে, আমরা এই আশায় আছি। সুস্থ বাচ্চা হইলেই হবে, আল্লাহর কাছে সবসময় এটাই চাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।